শুধু ট্যাগ ব্যবহার করলেই কি মেগাস্টার হওয়া যায়? জিতের ক্যারিয়ার নিয়ে যারা জানেন তারা একটা জিনিস স্পষ্টভাবে বলেন, তিনি মেগাস্টার ট্যাগ পাওয়ার যোগ্য। কারণ দীর্ঘদিন ধরে কনসিস্টেন্সি, টানা 2 দশকেরও বেশি সময় ধরে জিৎ বড় বাজেটের ব্লকবাস্টার আর মাস এন্টারটেইনার দিয়ে বক্স অফিস ধরে রেখেছেন। জিৎ 2002 সালে সাথী দিয়ে মূল্যধারার হিরো হিসেবে আবির্ভাব। প্রথম সিনেমাই বিশাল ব্লকবাস্টার। দেব 2007 সালে I love you দিয়ে ডেবিউ, এটাও বিশাল হিট ছিল। দুজনেই ডেবিউতেই দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। ধারাবাহিকতা ও স্থায়িত্ব। জিৎ টানা 20+ বছর ধরে প্রতি দশকে একাধিক ব্লকবাস্টার, সাথী, বন্ধন, নাটের গুরু, আয়ারা, শত্রু, বস, বোস 2, বাঘবন্দি খেলা, রাবণ, চেঙ্গিস ইত্যাদি। দেব প্রথম দিকে ধারাবাহিক হিট, কিন্তু মাঝে মাঝেই বড় ব্যর্থতা। সাম্প্রতিক বছরগুলোতে কিছু সিনেমা চ্যাম্প, ককপিট, প্রজাপতি, বাঘাযতীন প্রশংসা পেলেও বক্স অফিসে সবসময় কনসিস্টেন্সি নেই। জিতের কনসিস্টেন্সি দেব এর থেকে স্পষ্টভাবে এগিয়ে। অভিনয়ের বহুমুখিতা, রোমান্টিক, ফ্যামিলি ড্রামা থেকে শুরু করে অ্যাকশন, সব জায়গাতেই নিজের ইমেজ আলাদা করে দাঁড় করিয়েছেন। জনপ্রিয়তার পরিধি, শুধু শহুরে দর্শক নয়, গ্রাম বাংলাতেও জিতের বিপুল ফ্যানবেস আছে, যেটা তাকে সত্যিকার অর্থে মেগাস্টার করে তোলে। কিন্তু জিৎ কখনোই এই মেগাস্টার ট্যাগ নিজের নামে ব্যবহার করেন না। তিনি সবসময় সুপারস্টার জিৎ হিসেবেই পরিচিত হতে স্বচ্ছন্দ। তার এই সাদাসিধে ইমেজ আর অহংকারহীন ব্যবহারই অনেককে আরও বেশি মুগ্ধ করে। অন্যদিকে দেব, তার বিশাল ভক্তগোষ্ঠী থাকলেও এবং তিনি অনেক বড় হিট দিয়েছেন, তবুও সমালোচকদের মতে তিনি এখনও মেগাস্টার হওয়ার জন্য প্রয়োজনীয় ধারাবাহিকতা আর সর্বস্তরের দখল তৈরি করতে পারেননি। তবুও প্রচারণা বা মিডিয়ার মাধ্যমে মাঝে মাঝে তার নামের সঙ্গে মেগাস্টার ট্যাগ ব্যবহার করা হয়। বক্স অফিস প্রভাব। জিৎ এককভাবে সিনেমা হিট করানোর ক্ষমতা রাখেন, তার নামেই সিনেমা বিক্রি হয়। দেব তার নাম অনেকটা টানে, কিন্তু সব সিনেমা বক্স অফিসে ধরে রাখতে পারে না। অনেক সময় কন্টেন্ট বা বড় প্রচারণার উপর নির্ভর করে। ভক্তগোষ্ঠী, ফ্যানবেস। জিৎ শহর থেকে গ্রাম, অটোওয়ালা থেকে কলেজ স্টুডেন্ট, সব শ্রেণীর দর্শক। তার ইমেজ মাস হিরো টাইপ। দেব মূলত তরুণ প্রজন্ম আর সিটি দর্শকদের মধ্যে বেশি জনপ্রিয়। রাজনীতি যোগ দেওয়ার পর কিছুটা ফ্যানবেস বাড়লেও গ্রামীণ অঞ্চলে জিতের মতো সর্বজনীন জনপ্রিয়তা পাননি।
ক্রাউড পুলার হিসেবে জিৎ শক্তিশালী। পুরস্কার ও সম্মান। জিৎ ফিল্মফেয়ার ইস্টসহ একাধিক বাণিজ্যিক ও সমালোচকদের পুরস্কার। দেব কিছু পুরস্কার জিতেছেন, তবে তার তুলনায় জিতের পুরস্কারের তালিকা ও মর্যাদা বেশি। ইমেজ ও ব্যবহার। জিৎ সবসময় লো প্রোফাইল, মিডিয়াতে সেলফ প্রমোশন কম। সুপারস্টার ট্যাগেই স্বচ্ছন্দ। দেব মিডিয়ার সামনে প্রায়শই বড় বড় ট্যাগ ব্যবহার করেন। মেগাস্টার, গেমচেঞ্জার জাতীয় প্রচারণায় দেখা যায়। জিতের বিনয় তাকে আরও বড় করে তোলে। মূল পার্থক্য: জিৎ সত্যিকারের মেগাস্টার, যোগ্যতা প্লাস গ্রহণযোগ্যতা আছে, কিন্তু নিজে ট্যাগ ব্যবহার করেন না। দেব প্রমোশনে মেগাস্টার, যোগ্যতা সম্পূর্ণ না থাকলেও প্রচারণায় ট্যাগ ব্যবহার করেন। সংক্ষেপে, জিৎ হলেন বাঙালি সিনেমার সেই নায়ক যিনি নীরবে, ধারাবাহিকভাবে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে মেগাস্টার এর মর্যাদা অর্জন করেছেন। দেব এখনও সেই স্তরে পৌঁছতে পারেননি, তবে তার ভিন্ন ধরনের কন্টেন্ট চয়েস তাকে আলাদা পরিচিতি দিয়েছে। মেগাস্টার হতে গেলে সর্বস্তরের গ্রহণযোগ্যতা দরকার, যা জিতের আছে। অর্থাৎ যোগ্যতা আর ব্যবহার দুটো আলাদা বিষয়। জিৎ যোগ্য হয়েও ব্যবহার করেন না, দেব যোগ্য না হয়েও ব্যবহার করেন। এখানেই দর্শকরা পার্থক্য টানেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।